তখন হুমায় ভাই আমরা একসাথে হুমায় ভাই মনে করো নতুন
ওরে
এখানে সিক্সটিনের সমস্যা নাই। দুই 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 দুই।
না কি থাক।
এই দাঁড়া, এই দাঁড়া, এই যাই, এই দাঁড়া।
তাওশিদের পাশে,
এক ওভারে তিন রান প্রয়োজন।
সামনে তাওশিদের পাশে দাঁড়াইতে গেছি।
ও মারবে না ভাই, পিছনে।
পাঁচ বলে তিন, চার বলে তিন।
ভাই আসতে করো, ভাই আসতে করো ভাই।
শিয়াব ভয় পাইতেছস কেন তুই? ওর মুখ চুপ হয়েছে কিরকম? আউট। শর্ট পিচ খেলা তো উঠে গেছে।
ওই এই রাবি জয় নেতা জয় দাঁড়া।
তিন বলে তিন লাগে, ছোটদের খেলা। করো বল করো। হোয়াইট বল। তিন বলে দুই, তিন বলে দুই, দুই বলে দুই।
দুই বলে দুই, দুই বলে দুই।
ব্যাটা বল কর, আস্তে কর, আশিক দৌড় দে, দৌড় দে। শট। এক বল এক লাগে। ব্যাটিং কি অ্যান্ড্রু রাসেল নাকি এখন?
লাগান পারবি না।
আশিক জেনেই লাগুক দৌড় দিবি, জেনেই লাগুক দৌড় দিবি, না লাগলেও দৌড় দিবি।
রাত হওয়ার দিয়ে দিও না আবার।
ভাই ব্যাট লাগলি ধারে দৌড়।
শট, দৌড় দৌড় দে, দৌড় দে, দৌড় দে। ও জিতে গেছে, সাবাস। দুর্দান্ত ম্যাচ আশিক, দুর্দান্ত খেলছে। দেখে আসো, বসে দেখা।
একটা পুরস্কার পাবা আজকে।
হ্যাঁ সাবাস, man of the match Ashik, একা ম্যাচ ঘুরাই দিছে, সাবাস।